মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুনা হাজারুন লাইসা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা আরো জোরে পড়ি আলা আলি। आ गई आ गए मुस्तफ़ा गई, आ गई आ गए मुस्तफ़ा गई, आ गए आ गए मुस्तफ़ा गए। ठंडी ठंडी हवा रहमते चली गए, ठंडी ठंडी हवा रहमते चली गए। ए मेरे आका की कदमे ओसिले आ गई आ गए मुस्तफ़ा गई। अल्लाहुम्मा জোরে জোরে পড়ি সাল্লি আলা। প্রাণ খুলে পড়ি আলা আলি। जमीन आसमां जिसी के लिए जमीन आसमां जिसी के लिए हर सुबह हर शाम तरसती रहे। आ गई आ गए मुस्तफ़ा गई, आ गई आ गए मुस्तफ़ा गए, आ गए आ गए मुस्तफ़ा गए। ठंडी ठंडी हवा रहमते चली गए, ठंडी ठंडी हवा रहमते चली गए। ए मेरे आका की कदमे ओसिले आ गई आ गए मुस्तफ़ा गई। अल्लाहुम्मा জোরে জোরে পড়ি সাল্লি আলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা দাঁড়িয়ে রয়েছেন ভিতরে চলে আসেন ভাইরা, বসে যান। ওয়া আলা আলি।
প্রাণ খুলে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে একসঙ্গে পড়ি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে ও দরিদে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে ও দরিদে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেশুমার, রহমত যে তোমার করুণা বেশুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার? একবার জোরে হবে না? আর একটু জোরে হয় না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই ছেলেরা বসো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। একবার জোরে হবে না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ, রোজা পাকের কিনারে। আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা। একসঙ্গে হচ্ছে না, একই সঙ্গে পড়ি। ওয়ালা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়।
তোমার ওই গুম্বাদে খাজরা দেখে ঈমানও বেড়ে যায়। একবার জোরে হবে না, আরে কি জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়া আলা আলি। মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ, তোমাকে ও সালাম জানাই। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি জোরে ওয়া আলা আলি। আল্লাহ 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 সুবহানাল্লাহ আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু আল্লাহ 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 সুবহানাল্লাহ। জমিন আসমান যা কিছু আছে, জমিন আসমান যা কিছু আছে, রবের নামে জিকির করে।
জোরে হলো কই? আর একটু জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো বাবা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। রাতের আকাশে তারকারা ভাসে, রাতের আকাশে তারকারা ভাসে, প্রভুর নামে তসবিহ পড়ে। জোরে হবে না? একটু জোরে হলো না? আর একটু জোরে হবে না? আল্লাহ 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 সুবহানাল্লাহ। পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, পাহাড়ের ঝর্ণা ঝরে ঝরে যায়, রবের নামে জিক্রি করে। জোরে হবে না? কোন জেকের? আল্লাহ আল্লাহ পড়েন, আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভোরের ওই পাখি কুহু কুহু ডাকি, ভোরের ওই পাখি কুহু কুহু ডাকি, তোমার নামে তসবিহ পড়ে। জোরে হলো না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান। আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু। আল্লাহ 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 সুবহানাল্লাহ। জোরে জোরে লা ইলাহা।